হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আবার একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদের বলবো যে বেকারি বিজনেস করতে গেলে কী কী তোমাদের ডকুমেন্টস প্লাস কী কী তোমাদের কিন্তু লাইসেন্স লাগবে। আর এটা যেহেতু ফুড প্রোডাক্টের মাল, তো অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু লাইসেন্স ছাড়া কিন্তু তোমরা এই কিন্তু প্রোডাক্ট কিন্তু তৈরি করতে পারবে না। অবশ্যই কিন্তু তোমরাকে কিছু কিছু লাইসেন্স লাগবে, যেগুলো নিলে কিন্তু তোমরা কিন্তু অনায়াসে কিন্তু এই বিজনেসটা কিন্তু তোমরা করতে পারো। এই বিজনেসের জন্য মানে শুরু করতে জন্য বেশি কিছু যে ডকুমেন্টস লাগবে এমন তো না, খুবই অল্প একটা ডকুমেন্টস লাগবে। যেমন আমি বলে দিই, বেশ কয়েকটা জিনিস লাগবে। তো আমি 2025 সালে আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম, তো সেটা 2025-এর জন্য ছিল। আর এখন যেহেতু প্রায় 26 চলে আসলো, তো সব কিছুই আপডেট হচ্ছে, সেখানে অবশ্যই পেপারস সব কিছুই কিন্তু আপডেট হবে। তো অবশ্যই তোমরা কিন্তু কিছু নতুন নতুন কিন্তু পেপার লাগবে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা নিতে হবে। আর প্রতি বছর যেহেতু চেঞ্জ হচ্ছে, তো তোমাদের এই বিজনেস শুরু করতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের একটা কিন্তু ফুড লাইসেন্সের দরকার হবে, যেটা ফ্যাসারি লাইসেন্স বলে। এই যে দেখতে পাচ্ছ, এই লাইসেন্স কিন্তু তোমাদের লাগবেই লাগবে। এটা না হলে কিন্তু তোমরা কিন্তু ফার্স্ট স্টেপ আগাতে পারবে না, ঠিক আছে? তো এটা করার জন্য তুমি যে কোনো একটা <clears throat> তোমার যদি কাউন্টার বিজনেস থাকে তাহলে কিন্তু নর্মাল একটা ফ্যাসারি business license হয়ে যাবে। কিন্তু তোমার যদি একটা বেকারি বিজনেস করো, বড়োভাবে সেট আপ করতে চাও, তাহলে কিন্তু সেখানে সেটা একটা 750 টাকা মতো লাগে, ঠিক আছে? তো ওটা ম্যাক্সিমাম তোমাকে নিতেই হবে। আর এটা নিতে গেলে ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড আর ভোটার কার্ড, একদম নর্মাল জিনিস লাগবে। আর মোটামুটি 750 টাকা আর কম্পিউটার দোকানের চার্জ ধরে নাও আর 50 টাকা, ওই মোটামুটি 800 টাকার মধ্যে কিন্তু এটা কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে ফ্যাসারি লাইসেন্স হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু লাগবে একটা কিন্তু ট্রেড লাইসেন্স। এটা তোমরা যদি মিউনিসিপ্যালিটির আন্ডারে থাকো তাহলে কিন্তু তোমাকে মিউনিসিপ্যালিটি যেতে হবে। আর যদি গ্রাম পঞ্চায়েত বা এর আন্ডারে থাকো তাহলে কিন্তু তোমাকে পঞ্চায়েত অথবা গ্রাম পঞ্চায়েত যেতে হবে। সেখানে গেলে যদি বলো যে আমাদের ট্রেড লাইসেন্স লাগবে, তারাই কিছু একটা চার্জ নেবে, একদম নিম্নতর, তারপরে কিন্তু সেটা করে দেবে। আর এটার জন্য কিন্তু তোমাদের কিন্তু লাগবে আধার কার্ড, প্যান কার্ড, এই ডকুমেন্টসগুলো নিয়ে যাবে, তাহলে কিন্তু তোমার কিন্তু এই লাইসেন্সটা কিন্তু হয়ে যাবে। পরে লাগবে তোমাদের কিন্তু একটা জিএসটি নাম্বার লাগবে। আর জিএসটি নাম্বার নিতে গেলে কিন্তু তোমরা কি অবশ্যই আরও বেশ কিছু ডকুমেন্টস লাগবে, যেমন ট্রেড লাইসেন্সটা ফার্স্ট অফ অল করে নিতে হবে, তারপরে ফ্যাসারি লাইসেন্স এটাও কিন্তু করে নিতে হবে প্রথমে, যেহেতু জিএসটি নাম্বারে কিন্তু এই সব ডকুমেন্টসগুলো লাগবে। জিএসটি তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। বর্তমানে কিন্তু জিএসটি ছাড়া কিন্তু মাল বিক্রি করা কিন্তু অনেকটাই দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে। আর জিএসটি এখন বর্তমানে প্রতিটা এসে কিন্তু লাগছে সেক্টরে, খুব অল্প চার্জ লাগবে। তো জিএসটির জন্য তো একটা অ্যাকাউন্ট নাম্বার লাগবে, আর লাগবে আধার কার্ড, প্যান কার্ড এবং ট্রেড লাইসেন্স যেটা ছিল, আর যেটা বললাম যে ট্রেড লাইসেন্স লাগবে, এগুলো লাগলে কিন্তু তোমার একটা কিন্তু জিএসটি ফাইল হয়ে যাবে। আধার কার্ড, প্যান কার্ড বললাম, এরপরে এটা হলে কিন্তু তোমরা কিন্তু একটা কিন্তু জিএসটি ফাইল ক্রিয়েট হয়ে যাবে। এরপরে তোমরা কিন্তু চাইলে কিন্তু ট্রেড লাইসেন্সটা করে রাখতে পারো। অবশ্যই কিন্তু ট্রেড লাইসেন্সটা করে রাখা খুব জরুরি, কারণ যেহেতু তোমরা ব্যবসা যেহেতু করতে চাইছো সেহেতু তোমাদের কিন্তু একটা কিন্তু অবশ্যই কিন্তু মানে লোনের প্রয়োজন হতে পারে। আর বিজনেস করে তো অবশ্যই লোনটা লাগবেই। তো IT file অবশ্যই কিন্তু একটা IT ফাইলগুলো করে রাখতো। এই কিছু ডকুমেন্টস হলে কিন্তু তোমরা কিন্তু একটা পুরো বেকারি সেট কিন্তু চালু করতে পারবে। আর এমনিতে বেকারি সেট করতে গেলে খুব একটা যে বেশি পেমেন্ট লাগবে অথবা খুব যে একদম হাইফাই পড়াশোনার যোগ্যতা লাগবে এরকম কিন্তু কিছু না। খুব অল্প পুঁজি এবং অল্প টাকার মধ্যেই বেকারি বিজনেসটা কিন্তু চালু করতে পারো। আর এই বেকারি বিজনেস চালু করার জন্য অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর তোমরা কী কী মেশিন লাগবে 2026-এ এসে, তো সেটাও আমি কিন্তু একটা পুরো একটা ভিডিও বানিয়ে দেবো। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করো যে সেই ভিডিও চাই কি চাই না। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা কমেন্ট করছো না, আর আমি জানি যে তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, তো অবশ্যই কমেন্ট করে বলো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে তোমার বন্ধুদের মাঝে। আর যারা বেকারি নতুন বিজনেস করতে চাইছে বা কাউন্টার করতে চাইছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা কিন্তু শেয়ার।